বিসমিল্লাহির রহমান রহিম। ছয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকে পত্রিকায় পড়লাম এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখলাম আরামবাগে কি একজন দেওয়ানবাগির মাজার ভেঙে দেওয়া হয়েছে। আবার শুনলাম সিলেটে নাকি শাহপরানের মাজার ভাঙা হয়েছে। ভাই, এটা কিসের লক্ষণ কিছুই বোঝা যাচ্ছে না। পাঁচই অগাস্টের যে বিপ্লব হয়েছে, বিপ্লবের কথাও কি ছিল যে আমরা মাজার ভাঙব, আমরা দরবার ভাঙব? আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের মোট যে জনসংখ্যা, তাদের একটা অংশ কিন্তু মাজার কেন্দ্রিক, মাজার ভক্ত। যদিও আগের তুলনায় মাজারে যারা যায় তাদের সংখ্যা কমে গেছে। এখন আমার আর আমিও মনে করি মাজারে যাওয়াটা শিরক, সেজদা দেওয়া শিরক। আমি যেমন মানি আপনিও মানেন, হয়তো আরেকজন মানে না, তার একটা ধর্মবিশ্বাস আছে, সে মাজার কেন্দ্রিক। আপনি তো তাকে ধরে তো তার তার কল্লা ফেলে দিতে পারেন না, তাকে আপনি পিটাইতে পারেন না। একটা সময় দিতে হবে মানুষকে। মানুষ দিন দিন সচেতন হয়ে উঠছে। মাজারে আগে যে পরিমাণ মানুষ মানত করতো, মাজারে যেত, সেই পরিমাণ মানুষ এখন আর মাজারে তেমন যায় না। তারপরও বাংলাদেশের একটা একটা অংশ কিন্তু এখন মাজার কেন্দ্রিক। এখন কথা নাই বার্তা নাই, আমরা সমস্ত মাজারগুলো ভেঙে দিচ্ছি। এটা তো আমাদের বর্তমান চেতনার সাথে সম্পৃক্ত না ভাই। আমরা যদি ভাবি যে মাজার থাকবে না, তাহলে আমরা আমাদের দেশের যে জনগণ, তাদের কাছে আমরা কোরআন এবং পবিত্র কোরআন এবং হাদিসের বাণী যত বেশি নিয়ে যাব, মানুষকে যত বেশি আমরা কোরআন, পবিত্র কোরআন শরীফ এবং হাদিস পড়ার জন্য উদ্বুদ্ধ করব, মানুষ যখন নিজ থেকে পরিবর্তন হয়ে যাবে তখন দেখবেন যে আপনা আপনি এইসব মাজার বন্ধ হয়ে যাবে এবং এইসব মাজার একসময় এইসব ওয়ালগুলো খসে খসে পড়বে। কারণ যদি মানুষই না যেতে পারে তাহলে এই মাজার কিসের জন্য? মাজারও মানুষের জন্য বানানো হয় যে মানুষ যাবে, দান খয়রাত করবে, শিরক করবে, বেদাত করবে, যাই করবে। একটা কথা বলি, আফগানিস্তানের বামিয়ান প্রদেশে যে বুদ্ধ মূর্তি ভেঙেছে আপনারা জানেন, যেটা নিয়ে তালেবানরা আজও কথা শুনে। প্রথম যখন তালেবানরা এই বামিয়ান প্রদেশের বুদ্ধ মূর্তিকে ভেঙেছে, সারা পৃথিবীতে তালেবানদের কিনা একটা সমালোচনা হয়েছিল। তখনকার দিনে তৎকালীন সংযুক্ত আরব আমিরাতের একজন গ্র্যান্ড মুফতি, নামটা এই মুহূর্তে মনে আসছে না, গ্র্যান্ড মুফতি একটা ফতোয়া দিয়েছে যে তালেবানরা মাজার ভেঙেছে, এটা ঠিক আছে, তবে এই মুহূর্তে তালেবানদের উচিত ছিল না এই মূর্তিটা ভাঙা। ওই গ্র্যান্ড মুফতির যে বক্তব্য ছিল সর্ব যেটা সারসংক্ষেপ, সেটা ছিল এইরূপ যে এই মুহূর্তে তালেবানদের উচিত তাদের দেশে যে ক্ষুধা দারিদ্র্যের সাথে মানুষ লড়াই করছে, শিশুরা অপুষ্টিতে ভুগছে, শিশুরা খাদ্য পাচ্ছেন না, লেখাপড়া পাচ্ছেন না, তাদেরকে সর্বপ্রথম ওই কাজগুলো করতে হবে। গ্র্যান্ড মুফতি মাজারের মূর্তি ভাঙার বা বামিয়ান প্রদেশের মূর্তি ভাঙার বিরুদ্ধে উনি সরাসরি না করেন নাই, কিন্তু উনি বলেছেন কাজটা কি। প্রথম কাজটা হলো তালেবানদের যে মানুষের যে তিন বেলা আহারের ব্যবস্থা করা, শিশুদের পুষ্টির ব্যবস্থা করা, শিক্ষার ব্যবস্থা করা, মানুষের বাসস্থানের ব্যবস্থা করা। আর আজকে আমাদের বাংলাদেশও সেই একই রকম। আরে ভাই, মাজারটা ভেঙে আপনারা কি বার্তা দিচ্ছেন? সারা পৃথিবীতে কি যাচ্ছে? এটা থেকে এটা কোনো কথা হলো? মাজারে অনেক পাগল ছাগল নারী পুরুষরা এখানে থাকে, যদি আজকে পঞ্চাশটা মানুষ মাজারের মধ্যে আগুনে যদি পুড়ে মারা যায়, এই দায়িত্বটা কে নেবে? আসলে আমরা বোধহয় পথ হারাচ্ছি, আমরা একটা বিশাল মরুভূমির মধ্যে আমরা পথ হারিয়ে ফেলেছি। মনে রাখবেন, মরুভূমিতে যদি একবার কেউ পথ হারায়, সে কিন্তু আর পথ ফিরে পায় না। মরুভূমিতে পথ হারালে সেই পথিকের শেষ পরিণতি হলো মৃত্যু মরুভূমির মধ্যে। কারণ মরুভূমি এমন এক জায়গা, পথ হারালে আর পথ পাওয়া যায় না। বাংলাদেশটা এখন হলো একটা মরুভূমি। আমরা বোধহয় স্বইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, আমরা ইচ্ছে করে পথ হারাচ্ছি। যদি আমরা এই পথ হারিয়ে ফেলি, আমরা সঠিক পথে আসতে পারবো না। এইসব মাজার টাজার ভাঙা বন্ধ করেন, মাজার ভাঙা বন্ধ করেন, আবারও বলছি মাজার ভাঙা বন্ধ করেন, মানুষকে ইসলামের সঠিক পথে আনেন, মাজার এমনিই বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।